Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আবার একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে কিন্তু চলে এসেছি। আজকের নোটিফিকেশানটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো আইবি ইন্টেলিজেন্স ব্যুরোর নোটিফিকেশান। এটা ministry of home affairs MH এর আন্ডারে থাকছে, ভারত সরকারের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবে? Assistant central intelligence officer ACIO, এসিআইওর grade 2 executive জন্য যে এক্সামিনেশন হবে সেটা 2025 সালের নোটিফিকেশন। এটা ওয়েবসাইটগুলো দেখে নাও, এমএইচ এর ওয়েবসাইট, সেখানেও তোমরা এর ডিটেলস পাবে, আর এনসিএস এর পোর্টাল, সেখানেও তোমরা এর ডিটেলস পাবে। এই দুটো ওয়েবসাইটে ডিটেলস পাবে। পুরোপুরি অনলাইনে কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে। ডাইরেক্ট লিঙ্ক তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ফার্স্ট যে পোস্টটা দেওয়া রয়েছে, জেনারেল সেন্ট্রাল সার্ভিস গ্রুপ সির non gazetted officer, non ministerial non gazetted group সির অফিসার। এখানে স্যালারি থাকছে 44,900 টাকা বেসিক পে, লেভেল 7-এর, লেভেল 7-এর, এটা 7 নম্বর লেভেলের 44,900 টাকা বেসিক পে। মোট স্যালারি যাবে প্রায় 80,000 টাকার কাছাকাছি, 75 থেকে 80। ভ্যাকেন্সি কটা রয়েছে? জেনারেল 1537টা, ইডাব্লিউএস 442টা, ওবিসি 946টা, শিডিউল কাস্ট রয়েছে 566, শিডিউল ট্রাইব রয়েছে 226, মোট 3717টা পোস্টের রিক্রুটমেন্ট হবে। কোয়ালিফিকেশান কি লাগছে এখানে? গ্র্যাজুয়েশন হলেই কিন্তু কোয়ালিফাই করে যাবে তোমরা, যে কোনো সাবজেক্টে যে কোনো গ্র্যাজুয়েশন, আর নলেজ অফ কম্পিউটার সঙ্গে থাকতে হচ্ছে, এটা ডিজাইরেবল, না থাকলেও হবে। 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারছো। বয়সটা তোমরা ক্যালকুলেশন করবে 10ই আগস্ট অনুযায়ী। 10ই আগস্ট এই বছরের 2025 সালের 10ই আগস্ট ওয়াইজ বয়সটা ক্যালকুলেশন করবে, 18 থেকে 27-এর মধ্যে হলেই হবে। এছাড়া বয়সের ছাড় তো থাকছেই, এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত ছাড় পাচ্ছ। এটার ক্লোজিং ডেটটা মনে রাখবে 10ই আগস্ট কিন্তু লাস্ট ডেট, রাত্রির 11টা 59, মানে 12টা অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারছো। রিটেন যে লেখা পরীক্ষাটা হবে 100টা কোশ্চেন থাকবে, সবগুলোই এমসিকিউ কোশ্চেন, 5টা পার্ট থাকবে 20 নাম্বার করে, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20 নাম্বার, জেনারেল স্টাডিজ থাকবে 20 নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড অর্থাৎ অঙ্ক থাকবে 20 নাম্বার, রিজনিং বা লজিক্যাল থাকবে 20 নাম্বার, আর ইংলিশ থাকবে 20 নাম্বার। মোট 1 ঘন্টা সময়ে 100টা কোশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হচ্ছে। এবং নেগেটিভ নম্বর থাকবে যেগুলো 1/4 করে, অর্থাৎ 1 নম্বর দেওয়া হলে 4টে ফুলে 1 নম্বর আবার মাইনাস চলে যাবে। তারপরে টায়ার 2 এ, টায়ার 1-এ যদি তোমরা পাস করো, টায়ার 2 এতে এসে থাকছে 20 নম্বরের, ইংলিশ কম্প্রিহেনশন থাকবে 10 নম্বরের, লং অ্যান্সার থাকবে দুটো কোশ্চেন 10 নাম্বার প্রত্যেকটা, মোট 20 নাম্বারের, এবং সেটা থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স এবং সোশিও পলিটিক্যাল ইস্যুস এর উপরে থাকবে। এটার জন্য 1 ঘন্টা সময় থাকছে, মোট 50 নাম্বারের পরীক্ষা। তারপরে ইন্টারভিউ হবে 100 নাম্বারের, অর্থাৎ মোট তোমাদের 250 নম্বরের ওপরে কিন্তু এটার মেরিট লিস্টটা তৈরি করা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেন্টার কোথায় কোথায় থাকছে? আসানসোল থাকছে, বর্ধমান থাকছে, দুর্গাপুর থাকছে, কল্যাণী থাকছে, কলকাতা থাকছে, শিলিগুড়ি থাকছে। এগুলো ওয়েস্ট বেঙ্গলের সেন্টার। এটা শুরু হয়েছে 19শে জুলাই, 19শে জুলাই শুরু হয়ে গেছে দুদিন আগে, এবং লাস্ট ডেটটা হচ্ছে 10ই আগস্ট রাত্রির 11:59। এবং ফিসটা তোমরা পেমেন্ট করতে পারবে 12 তারিখ পর্যন্ত, 12ই আগস্ট পর্যন্ত ফিসটা পেমেন্ট করার ডেট রয়েছে। এখানে ফটোগ্রাফ, সিগনেচার এগুলো কিন্তু আপলোড করতে হবে, যেরকম আপলোড করতে হয়। আর সঙ্গে ক্লাস 10, 12 এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। এখানে চার্জ কত করে আছে, সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের সবার জন্য এখানে রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ লাগবে 550 টাকা। আর যারা মেল ক্যান্ডিডেট অর্থাৎ মেল, জেনারেল এবং ওবিসি, ইডাব্লিউএস তোমরা যারা রয়েছো তাদের এক্সামিনেশন ফিজ আরও 100 টাকা দিতে হবে, মানে 650 টাকা। অর্থাৎ ভালোভাবে বললে এটা হয় জেনারেলরা, ওবিসিরা এবং ইডাব্লিউএসরা 650 টাকা পেমেন্ট করছো, আর ফিমেল, এসসি, এসটি, হ্যান্ডিক্যাপরা 550 টাকা পেমেন্ট করছো। এই ছিল ডিটেলস। তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। পিডিএফটা, এই যে নোটিফিকেশনের পিডিএফটা, এটা পেতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। লাস্ট ডেট 10ই আগস্ট, এখন সময় আছে। যারা এলিজিবল হচ্ছ, প্রিপারেশন নিয়েছো, বিশেষ করে ব্যাংকিংয়ের প্রিপারেশন, তাদের জন্য খুব ভালো রিক্রুটমেন্ট। এটা অনেকগুলো পোস্ট রয়েছে, 3500-এর ওপর, 3717টা পোস্ট রয়েছে। তোমরা যারা এলিজিবল হচ্ছ অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন চ্যানেলে নতুন নতুন আরও যারা চাকরির নোটিফিকেশন আসছে আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। Thank you.